হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সানডে, আর এখন বিকেল ওই 4টে মতো বাজে। আর আজকে আমরা এসেছি জাপানের একটা মন্দিরে। বাড়ির থেকে বেশ কিছুটা দূরে এই মন্দিরটা। আর মন্দির মানেই হচ্ছে আলাদা একটা শান্তির জায়গা, কি তাই তো? আজকে ভালোই ভিড় হয়েছে দেখে মনে হচ্ছে। আর আজকে যেহেতু ওয়েদারটা ভালো, জাপানে জানো তো ওয়েদারের কোনো সময় ঠিক থাকে না, এই বৃষ্টি তো এই রোদ। জাপানের ওয়েদার রিপোর্ট দেখেই কিন্তু সবাই বেরোয়। আর এই মন্দিরটা জানো তো অনেকটা সুন্দর আর অনেকটা বড় আর কি। আসলে জাপান দেশটাই হলো খুবই সাজানো গোছানো একটা দেশ, আর জাপানের পরিবেশটা হলো খুবই শান্ত প্রকৃতির। চারিদিকটা দেখছো কত সুন্দর সবুজে ঘেরা। আর এই মন্দির, এটা হচ্ছে মন্দিরের গেট। আর এই গেটটা কিন্তু পুরোটাই কাঠের তৈরি করা, দেখে কিন্তু একদমই মনে হচ্ছে না এতটা সুন্দর করে তৈরি করা। তাহলে চলো ভেতরে ঢুকে একটু তোমাদের মন্দিরটা ঘুরে দেখাই। এখানে আবার দেখছি ছোট ছোট দোকানও বসেছে কয়েকটা। দেখো আশেপাশটা কতটা সুন্দর। জাপান হচ্ছে পুরো ছবির মতন সুন্দর একটা দেশ। বিভিন্ন রকমের খাবারের দোকানও বসেছে। আর মানে এই মন্দিরকে কেন্দ্র করে জানো তো একটা বিরাট বড় মেলা বসে, সেটা হচ্ছে শীতকালে, মানে ডিসেম্বরের লাস্টের দিকে বসে। বিশাল ভিড় হয় এই মেলায়। আসলে এই মন্দিরের ভেতরের জায়গাটা, আশেপাশের যে জায়গাটা এতটাই বড় আর এত সুন্দর করে সাজানো গোছানো, সবটা তো একবারে শেয়ার করতে পারবো না। নেক্সট কোনো ব্লগে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো এই জায়গাগুলো কতটা সুন্দর। এই মন্দিরটায় কিন্তু অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস আছে, আস্তে আস্তে শেয়ার করব সবটাই।
সুন্দর না মন্দিরটা? এই যে এইদিকে বিভিন্ন রকমের খাবারের দোকান আছে, মানে বসেছে আর কি। আর সামনে যে দেখছো গোল মতন একটা জায়গা, সেটা হচ্ছে এইখানে সবাই ধূপকাঠি জ্বালায়, ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে সবাই। এই যে এখানে সবাই ধূপকাঠি জ্বালায়, জ্বালিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে। দেখেছো কতটা বড় জায়গা নিয়ে মন্দিরটা স্থাপিত? তাহলে চলো, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। নেক্সট ব্লগে আমি অবশ্যই শেয়ার করব। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।